খুবই চমৎকার একটা ডিজাইন।
বাহ!
ডিজাইনগুলো আপনার মিলে যাবে যখন আপনার পুরো ফ্লোরটা মানে খুবই চমৎকার একটা লুক দিবে যখন আপনার পুরো ফ্লোরে এই ডিজাইনগুলো বসবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেম এটাও নতুন আসছে, যারা একটু আপনার সিম্পল ডিজাইন চান, খুবই চমৎকার।
হ্যাঁ।
দেখেন এটা আপনার ডিজাইনগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এই ডিজাইনগুলো যখন মিলে যাবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনার ফ্লোরে।
হুম।
ন্যাচারাল একটা মার্বেলের টোন আছে এবং ফাইবারগুলো মিলে যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ।
এগুলো প্রত্যেকটাই আমাদের বারকোড দেওয়া আছে, এখানে আমরা হচ্ছে গিয়ে স্ক্যান করলে স্ক্যান কপি আমরা পাঠিয়ে দিব।
হুম।
আপনার ফ্লোরে আফটার ফিটিং কিরকম লাগবে ওইটা আপনারা একটা ধারণা পেয়ে যাবেন।
এরা ধারণা পেয়ে যাবে।
এবং খুবই চমৎকার, এটা আমাদের নতুন আসলে এই আটটা প্রোডাক্ট আসছে নতুন, প্রত্যেকটাই খুবই চমৎকার এবং মানে এখন অনেক চলতেছে আর কি।
হুম।
ডিবিএল এর nano polish high glossy, normal কোনো প্রোডাক্ট ডিবিএল করে না। বাংলাদেশের বাজারে সব থেকে কোয়ালিটি ফুল ওয়াল কিংবা ফ্লোর যেটাই বলেন, কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির টাইলস ডিবিএল সিরামিক্স করে থাকে।
হুম।
এটা আসছে অনেকে একটু কালারফুল গোল্ডেন কালার পছন্দ করে বা ইয়েলো কালার যেটাই বলেন আর কি, এটা মিক্সচার আছে বিভিন্ন কালারের।
হ্যাঁ। হ্যাঁ।
তো খুবই চমৎকার এই ডিজাইনটাও এখন আমাদের নতুন আসছে।
প্রাইসটা একটু কিরকম পড়বে সেটা?
এগুলো আমাদের হচ্ছে গিয়ে পঁচানব্বই থেকে একশো টাকা এর ভিতরে।